নতুন বছরে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিওতে থাকছে গাজরের হালুয়া ভীষণ সহজ পদ্ধতিতে এবং কোনো রকম ঝামেলা ছাড়াই। তো সঙ্গে থাকছে কিন্তু একটা বাচ্চাদের জন্য টিফিন এই গাজর দিয়েই। তো আশা করি বাচ্চা বড় সবারই এই টিফিনটা ভালো লাগবে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। গাজরের হালুয়া আমি ভীষণ সহজ পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখাবো এবং যার স্বাদটা কিন্তু অনেকটা বেশি সুন্দর খেতে হয়। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং আপনারাও অবশ্যই বাড়িতে এভাবে বানাতে থাকবেন। আপনারাও সুন্দর গাজর হালুয়া অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। তো প্রথমে আমি গাজরগুলোকে এইভাবে কেটে নিয়েছি এবং এটা আপনারা আন্দাজ মতনই করবেন এবং সঙ্গে আমি দিয়েছি আন্দাজ মতো কোনো ওজন ছাড়াই কাজু কিশমিশ আর এখানে আমন্ড। আমি এটাকে গুঁড়ো করতে দেব এবং সঙ্গে দেব 4টে এলাচ দিয়ে আমি এটাকে গুঁড়ো করে নিয়ে চলে আসবো। তো এখানে খুব একেবারে প্লেন হবে না, তো এখানে হাফ ডাস্ট করেই আমি গুঁড়ো করব।
এরপর প্রেসার কুকার
এরপরের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ ঘি। ঘিটা মেল্ট হতে হতে ওর মধ্যে দিয়ে দেব আমি গাজরের টুকরোগুলো। গাজরের টুকরোগুলো আমি এইভাবে গোল গোল করে কেটেছি। আপনারা কিন্তু কদুকস করতে বা আপনারা গ্রেটারে গ্রেট করতে পারেন, সেটা কিন্তু অনেকটাই সময় লাগে এবং ভীষণ এফোর্ট দিয়েই করতে হয়। তো তাতে কি হয়, একটু কষ্ট হয়। এইভাবে পিস পিস করে নিলেই কিন্তু গাজরের হালুয়া খুব সহজেই বানানো যায় এবং এটা এত অল্প সময়ের মধ্যে বানানো যায় এবং সেটা আপনারা নিজেরা বানালে বুঝতে পারবেন। এরপর আমি এটাকে ভালো করে একটু ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি। গাজরের যে গন্ধটা থাকে এই গন্ধটা বেরিয়ে গেলেই আমি ওর মধ্যে খুব বেশি কিন্তু লাল করে ভাজা হবে না, ওর মধ্যে 1/4 কাপ মতন আমি জল দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দেব। এবং এখানে আমি দুটো হুইসেল আমি দিয়ে দিয়েছি। দুটো হুইসেল দিলেই আমার এটা গাজরটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি ঢাকনা খুলে দেখব গাজরটা কতখানি সেদ্ধ হয়েছে। এখানে ঠান্ডা হতেই আমি ঢাকনা খুলে দেখছি যে গাজরটা কিন্তু ভালোই সেদ্ধ হয়ে গেছে। ভীষণ গরম আছে, হাতে লাগছিল, তাই আমি স্প্যাচুলাটা দিয়ে দেখলাম যে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর আপনারা আর একটা কথা, এখানে দু রকমের গাজর পাওয়া যায়, যেটা খুব লাল টুকটুকে ওই গাজরটাই ব্যবহার করবেন, তাহলে গাজরের হালুয়ার কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। তো এখানে আমি একটা ওই স্প্যাচুলা দিয়েই আমি এইভাবে এটাকে একটা মণ্ড করে নিচ্ছি। এবার আপনারা চাইলে কিন্তু একটা স্ম্যাচার দিয়েও স্ম্যাচ করে নিতে পারেন। এরপর এখানে আমি 1 লিটার দুধ আমি এখানে ফুটতে দিয়েছিলাম, তো এখানে সেটা ঘন হয়ে অর্ধেক হয়ে গেছে। এরপর একটা তাওয়ার মধ্যে আমি অল্প একটু ঘি অ্যাড করেছি। আপনারা না চাইলে না দিতে পারেন, ঘিটা কম রাখতে চাইলেও ঘিটা কম দিতে পারেন। তো আমি এখানে দিয়ে গাজরটা যেটা আমি এখানে স্ম্যাশ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু ভালো করে নাড়তে থাকবো। ওর মধ্যে যে এক্সট্রা যে জলটা থাকে সেই জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভালো করে তাওয়ার মধ্যে বিছিয়ে বিছিয়ে নাড়তে থাকবো। এবং জলটা আমার এখানে প্রায় শুকিয়ে এসছে। এরপর ওর মধ্যে আমি এবার একে একে সমস্ত ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে থাকবো। তো এরপর প্রথমে আমি এখানে দেখুন জল প্রায় শুকিয়ে গেছে। এরপর ওর মধ্যে দিয়ে দিয়েছি দুধ। দুধটা যে দিয়ে আমি ভালো করে একটু ফুল ফুল ফ্লেমে আমি ভালো করে মিক্সড করে এটা দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। এবং মিশিয়ে নিয়ে আমি এটার রসটাকে যাতে মানে এক্সট্রা যে জলটা থাকে সেটা যাতে বেরিয়ে যায় তার জন্য একটু ভালো করে নাড়তে হবে এবং এটা অনবরতই নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর যেগুলো গুঁড়ো করে রেখেছিলাম, যে কাজু কিশমিশ এবং আমন্ড এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটা দিয়ে ভালো করে এখানে মিশিয়ে নেব। সমস্ত কিছু মিশানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব মিষ্টি। এখানে গাজরের হালুয়াতে কিন্তু খুব বেশি মিষ্টি থাকে না, কারণ গাজরটা একটু মিষ্টি মিষ্টি ধরনের হয়, এটা হালকা মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। এবং এর যে দুধের মধ্যে যে একটা হালকা মিষ্টত্ব ভাব আছে, তো আপনারা এটা নিজেদের ইচ্ছে মতো মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখানে দেখুন খুব সুন্দর একটা টেক্সচার চলে এসছে গাজরের হালুয়াতে, এবং আপনারা দেখলেই বুঝতে পারছেন কত অল্প সময়ের মধ্যে গাজরের হালুয়া আমি বানিয়েছি। আপনারাও এইভাবে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন এবং খুব কম সময়ের মধ্যে গরম গরম গাজরের হালুয়া বানিয়ে সবাই খাওয়াতে পারেন, বা বাড়িতে কেউ কোনো গেস্ট এলে অল্প সময়ের মধ্যে কিন্তু এই গাজরের হালুয়া বানিয়ে ফেলতে পারবেন, বাড়িতে যদি এইসব উপকরণগুলো থাকে।
সন্ধেবেলা সবাইকে
তো এই গাজরের হালুয়া খেয়ে কিন্তু শুধু খেলে হবে না, তো গাজরের হালুয়া দিয়ে আমি আরও একটা টিফিন আপনারা বানাতে পারেন, যেটা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য দিতে পারেন, বা বাড়িতে কেউ এলে তাকেও খাওয়াতে পারেন, বা এটা বাচ্চা বড় সবারই ভীষণই ভালো লাগবে এই গাজরের হালুয়া দিয়ে এই টিফিনটা। তো এইখানে আমি ব্রেড নিয়েছি, ব্রেডগুলোকে চারপাশে এইভাবে কেটে নিয়েছি, যে পোড়া পাশগুলো, ওটা যদি আপনাদের ভালো লাগে রাখলেও কোনো অসুবিধে নেই, আমি কখনো রাখি, আবার বাচ্চাদের যখন দেওয়ার সময় ওই সাইডগুলো একটু কেটে দিই। তো এখানে ঘি অল্প দিয়ে আমি একটু সেঁকে নিয়েছি ব্রেডগুলো।
ব্রেডগুলোকে সেঁকে আপনারা ঘিটা ছাড়াও সেঁকে নিতে পারেন। আমি একটু অল্প ঘি দিয়ে আমি সেঁকে নিয়েছি। এরপর সমস্ত ব্রেডগুলো সেঁকা হয়ে গেলে প্রত্যেকটা ব্রেডের মধ্যে এক চামচ করে আমি একটু বেশি করেই দিয়ে দেব স্টাফিং। স্টাফিং দিয়ে স্যান্ডউইচের আকার করে আমি এটাকে চারিদিকে স্প্রেড করে দেব এবং স্যান্ডউইচের মতন করে আর একটা ওপর থেকে ব্রেড দিয়ে দেব। দিয়ে আমি এটাকে স্যান্ডউইচের মতন করে বানিয়ে নেব। এখানে আমি আরও একটা আপনাদেরকে করে দেখাবো। দেখুন, এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা নিজেরা একবার ট্রাই করবেন। আমার এই রেসিপিগুলো আপনাদের অবশ্যই কিন্তু ভালো লাগবে। আমি যখন কোনো রেসিপি আপনাদের দেব, আপনারা অবশ্যই সেটা দেখে আমাকে কমেন্ট করেন না এবং লাইক ও করেন না, তো আপনারা অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করতে থাকবেন। আমি এরকম নিত্য নতুন অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি এগুলো আপনাদের খুব ভালো লাগবে। এখানে দেখুন, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং একবার আমার বাচ্চার টিফিনের জন্য আমি নিয়ে গেছিলাম এবং বাচ্চার মায়েদেরকে আমি এটা টেস্ট করেছিলাম, তারা খুবই পছন্দ করে খেয়েছিল, আনন্দ করে খেয়েছিল এবং বলেছিল যে এটা তারাও বানাবে, এত সুন্দর খেতে হয় এই গাজরের হালুয়া দিয়ে এইভাবে টিফিন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না এবং আসছি পরে কোনো রেসিপি নিয়ে।
এবং লাইক
নমস্কার।